প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজ আপনাদের সঙ্গে কথা বলবো কৃমিনাশক ঔষধ নিয়ে। যারা আমরা প্রতিনিয়ত আড়াই থেকে তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খাই, কিন্তু কোনো রকমই কৃমি নির্মূল হয় না, সেই ক্ষেত্রে কথা বলবো এবং কৃমি কিভাবে সৃষ্টি হয়, কতদিন পর পর কৃমি ওষুধ খাওয়ার নিয়ম এবং কিভাবে খাবেন সে বিষয়ে কথা বলবো আজ আপনাদের সাথে। আমি আছি Solayman Parvez. আজকের ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, অবশ্যই আপনার একটু উপকৃত আসবেন। এই হলো আমার কাছে কৃমির ঔষধ ব্যানে, অর্থাৎ অ্যালবেন্ডাজল ডিএস, এই গ্রুপের ওষুধগুলা আমরা খেয়ে থাকি। আসলেও কৃমি ওষুধ প্রথমে খাওয়ার নিয়ম হলো আড়াই থেকে তিন মাস পর পর। তিন মাস পর পর কৃমি ওষুধ খেয়েছেন, অথচ পনেরো দিন পরই আবার আপনার কৃমি দেখা দিয়েছে, অতিরিক্ত কৃমি যন্ত্রণায় আপনি ভুগছেন, কোনো রকমই কৃমি দূর হয় না। এর কারণ কি আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। আগে প্রথমে আসি কৃমি কিভাবে সৃষ্টি হয়। আসলে কৃমিটা মানুষের মধ্যে সৃষ্টি হয় না, কৃমিটা মূলত পশু পাখির মধ্য থেকেই মানুষের মধ্যে ছড়ায়। এটা কিভাবে ছড়ায় আমি আপনাদেরকে বলবো। গরু, ছাগল, কুকুর অথবা বিড়াল, ভেড়া এই ধরনের গবাদি পশু পাখি থেকেই কৃমি ছড়ায়। কৃমিটা প্রথমে আমরা যখন এই ধরনের গরু বা ছাগল অথবা ভেড়া এই ধরনের গবাদি পশুর মাংস খাই, সেই মাংস থেকে আমাদের শরীরে কৃমি আসতে পারে। ইভেন এই গবাদি পশুগুলোর যে মল ত্যাগ করে, এই মল ত্যাগের মাধ্যমেই আমাদের মাধ্যমে আসতে পারে। যেমন খোলা মাঠে মল ত্যাগ করেছে একটি পশু, সেই পশুর মল আমরা মানুষ পাড়িয়েছি অথবা হাঁটতে গিয়ে পায়ে লেগেছে, টাচ লেগেছে, এই ক্ষেত্রে আমাদের কৃমি হয়েছে। অথবা মল ত্যাগ করেছে, এই মল বৃষ্টির পানিতে ধুয়ে কোনো ডুবা, নালা অথবা পুকুরে মিশ্রিত হয়েছে, সেই মিশ্রিত মল মাছ খেয়েছে, সেই মাছ আবার মানুষ খেয়েছে, তার মধ্য থেকে আমাদের কৃমি সৃষ্টি হয়েছে। কৃমিটা আসলে গবাদি পশু পাখি থেকেই মূলত সৃষ্টি হয়, মানুষের মানুষের মধ্যে সৃষ্টি হয় না। গবাদি পশু পাখি থেকেই মূলত কৃমির সৃষ্টি। তো এই বিষয়গুলো থেকেই কৃমি সৃষ্টি হয় মানুষের। আর কৃমির ওষুধটা যখন আপনি খাবেন, দেখা গেছে আজ কৃমির ওষুধ খেয়েছেন কিন্তু পনেরো দিন পরেই আপনার আবার কৃমি দেখা দিয়েছে। এর কারণ এর কারণটা হলো কি, এটি আসলে মূলত একটি family package, family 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 package. এটা হলো মূলত একটি ফ্যামিলি প্যাকেজ। আমি আপনাদেরকে বলবো, ধরেন একটি পরিবারে পাঁচজন ফ্যামিলি মেম্বার আছে, সেই ক্ষেত্রে তিনজন কৃমির ওষুধ খেয়েছেন আর দুজন খাননি, অথচ একই সাথে ওঠা বসা, খাবার, ইভেন একই বিছানায় ঘুমাচ্ছেন। সেই ক্ষেত্রে আমি বলবো সেই দুজন যে খায়নি সেই দুজনের থেকে আপনার আবার প্রবেশ করেছে। সেই এই জন্যই আপনি কৃমি ওষুধ বারবার খেয়েও কৃমি ধ্বংস হচ্ছে না বা কৃমি নির্মূল হচ্ছে না। আপনি প্রথমেই খেয়াল রাখবেন, এটি একটি ফ্যামিলি প্যাকেজ। আমি বলেছি আপনার পরিবারে যদি পাঁচজন মেম্বার থাকে, পাঁচজন মেম্বারকেই একসঙ্গে খেতে হবে, তাহলে আপনার কৃমি নির্মূল হবে। সেই ক্ষেত্রে কোনো একজন মেম্বার যদি বাদ পড়ে তাহলে কৃমি কখনো নির্মূল হবে না, কারণ তার সঙ্গে আপনি টাচ লাগলে অথবা একই বিছানায় ঘুমালে অথবা একই সাথে খাওয়া দাওয়া করলে আবার তার মধ্যে থেকে আপনার মধ্যে ছড়াই যাবে। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কৃমিনাশক কৃমিনাশক ঔষধ যখনই খাবেন পরিবারের সবাই একসাথে খেতে হবে। ইভেন আপনাকে আড়াই থেকে তিন মাস পর পর খেতে হবে, কারণ এটা কখনোই নির্মূল হবে না। এই জন্যই আমি বলেছি এটা মানুষের মধ্যে সৃষ্টি হয় না, এটা গবাদি পশু পাখি থেকেই মানুষের ভিতরে প্রবেশ করে, যার কারণে আপনাকে আড়াই থেকে তিন মাস পর পর এই কৃমিনাশক ঔষধ খাওয়াটাই শ্রেয়। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের অ্যালবেন্ডাজল ডিএস নিয়ে কথা। পরবর্তী নতুন কোনো টপিকে দেখা হবে আপনাদের সাথে, সাথে থাকবো আমি Solayman Parvez. এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।